তাহলে আমরা এখন কত অধ্যায়ের পড়াটা শিখব দ্বিতীয় অধ্যায়ের নাম কে সাংখয় কত নাম্বার শ্লোক শিখব তিন নাম্বার তিন নাম্বার শ্লোক কে বলেছেন সে ভগবান এই গমহ পার্থ ন এতত্বই উপপদীয়তে শুদ্রম হৃদয় দুর্বল্যম কয়োতা উত্তিষ্ঠ পড়ন্ত পো গমহ পার্থ ন এত তয় উপপত্যতে শুদ্রম হৃদয় দুর্বল্যম কয়োতা উত্তিষ্ঠ

নয় তত তৈ উপপদীয়তে শুদ্রম হৃদয় দুর্বল উতিষ্ট উত্তৃষ্ট শ্রী ভগবান বললেন হে পার্থ এ অসম্মানজনকিপত্যের বসীভূত না এ ধরনের আচরণ তোমাতে শোভা পায় না এ পরন্ত পরজন হৃদয়ের ক্ষুদ্র দুর্বলতা পরিত্যাগ করে তুমি উঠে দাঁড়াও ও নম ভগবতে বাসুদেব ও নম ভগবতে বাসুদেব শ্রীমদ্ভগবদ্গীতা অধ্যায় তিন নম্বর শ্লোক শ্রী ভগবান

সোলাইয়া অ্য়ান মাসো গোন্য়েয়েয়ে কাকতো লো এতোটো ই উপপাতেয়ে তেয়েয়ে সোডরাং নের দেয়ে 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 দেয়ে

গমহ পার্থ ন এতত্বই উপপাদ্যতে শূদ্রম হৃদয় দুর্বল্যম দুর্বল্যম ত্যায়ক্তা উত্তিষ্ট পরন্তাপ আচ্ছা